আমরা গতকাল রাতে তৃণমূল কর্মী সহকাত বিধায়ক যিনি আছেন ওনার ঘনিষ্ঠ তৃণমূল কর্মীকে গুলি করে খুন করা হয়েছে এবং তিনি ঘটনাস্থলে গিয়ে বলেছেন যে আইএসএফ এস যারা তারা এই কাণ্ড ঘটিয়েছে এবং সরাসরি আপনার নাম উল্লেখ করে বলেছেন যে আপনার মদতে এই ধরনের ঘটনা ঘটেছে কি বলবেন আমি ভাঙনের বিধায়ক হিসাবে সর্বপ্রথম যে ঘুমটা হয়েছে যে মানুষ রাজ্জাক খাঁকে যে খুন করেছে এর চূড়ান্ত প্রতিবাদ করছি সাথে সাথে প্রশাসন বন্ধুদের বলবো রাজনৈতিক কর্মী না দেখে ভাঙড়ের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে এই হিসাবে তদন্ত করা হোক যে বা যারা যুক্ত একটা ওনার ছাড় পায় তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক আমরা বারবার ভাঙড়কে চাইছি বোমগুলিমুক্ত ভাঙড় হোক হিংসা অশান্তি মুক্ত ভাঙড় হোক দুর্ভাগ্য আমাদের ভাঙড় ডিভিশন করার পরেও ভাঙড়ের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা এখন সওকাত মোল্লা সাহেব রাজনীতি করছেন তিনি আইএসএফকে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে কিন্তু সওকাত সাহেবের যদি আমরা প্রিভিয়াস রেকর্ড দেখি সেই রাজ্জাক সর্দার থেকে শুরু করে মানিক পাইক থেকে শুরু করে বিভিন্ন সময় আমরা দেখেছি খুন হয়ে করেছে তাদের দলের লোকেরা তারাই যুক্ত থেকে অন্যদেরকে তাদের দলের প্রথম সারীর নেতাদেরকে সাইড করেছে সেই জাহাঙ্গীর খান চৌধুরী থেকে শুরু করে এই ধরনের অনেক আছে এটা সওকাত মুল্লা সাহেবের প্রিভিয়াস রেকর্ড এখন এই খুনটার কারণ কি হতে পারে আমি সকালে কয়েকটা ফুটেজ দেখছিলাম পরিবারের লোকজনের তারা কেউ দাবি করছে ওই দিন তিনজন ছিল যখন তাকে খুন করা হয় দুজন তাকে ছেড়ে চলে গিয়েছে এখন একটা সন্দেহ থেকে যাচ্ছে সাথে সাথে আজকে আর একটা ভিডিও ফুটেজ দেখলাম পরিবারের লোকজন সরাসরি বলছে এটা গোষ্ঠীত্বন্দ্বের শিকার হয়েছে এবং বাস্তবিক কথা আমি যতটুকু খোঁজ দিলাম ওই অঞ্চলে ওই যেখানে বাড়ি যে ছেলেটিকে খুন করেছে ওই ওখানে আইএসএফ বা বিরোধীদের সাথে ওর সম্পর্ক খুব একটা খারাপ ছিল না কিন্তু আমি যতটুকু খবর পাচ্ছি এই লোকটি যাকে খুন করা করেছে ওরা আপনার সময় আরাবুল ঘনিষ্ঠ ছিল পেশার দিয়ে চাপ দিয়ে এখন করেছে এবার এই ঘনিষ্ঠ সুযোগটা কে নিয়েছে এটা তদন্ত সাপেক্ষ একাধিক ইকুয়েশন উঠে আসছে এই খুনের রহস্যের পিছনে তবে সবটাই সমাধান করতে পারবে প্রশাসন ইনভেস্টিগেশন অফিসার আমি আশা করব নিরপেক্ষতা বজায় রেখে এটা তদন্ত হোক আর সাথে সাথে এটাও বলে রাখছি পরিবারের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি পরিবারের সমাধ নেব পরিবার যদি চাই সিবিআই ইনভেস্টিগেশন হোক পরিবারের হয়ে প্রয়োজনে আমি মামলা করব সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য কারণ আমি একজন বিধায়ক এখানে ভাঙড়ের সেটা আমার বড় পরিচয় কোন দলের নেতা কোন দলের চেয়ারম্যান তার থেকে বড় পরিচয় ভাঙড়ের আমি বিধায়ক ভাঙড়ের মানুষ খুন হয়েছে ভাঙড়ের মানুষকে যারা খুন করেছে তাদেরকে আমি শান্তির ঘুম ঘুমোতে দেব না আর সাথে এটাও বলছি যদি এটাকে রাজনৈতিক চক্রান্ত হয়ে বিরোধীদের উপরে দমন পীড়ন বা সাধারণ মানুষকেও যদি ডিস্টার্ব করার চেষ্টা হয় আমি সেই পরিবারগুলোকে সাথে নিয়ে সিবিআই তদন্ত হবে সিবিআই বা বিচার বিভাগের তদন্তের জন্য কোর্টের দ্বারস্থ হবীপুর সাহেবের দেখুন এই ধরনের ঘটনা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটছে শাসক দলের নিজেদের মধ্যে কন্দন। আমি শুধু বলছি না আপনি দেখুন ওই পরিবারের একজন কর্তা আজকে তিনি বক্তব্য তার দেখবেন তিনি বলেছেন সরাসরি এভাবে বলেছেন যে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে আর আমিও বলছি যখন আমার কাছে খবর এসেছে আমি যতটুকু খবর নিতে পেরেছি যে এটা সম্পূর্ণরূপে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে হয়তো মোল্লা সাহেব এই বিষয়টা অনেক কিছুও জানেন এটা অনেক কিছু জানেন হকাত মোল্লা সাহেব ততменту ঠিক করলে উঠে আসবে আমরা এতটা এখন হিংস্ত্র হয়ে উঠতে পারি আর কোনোদিন হওয়ার ইচ্ছাও নাই যে একটা মানুষের প্রাণ নিয়ে নেব রাজনীতি করার জন্য আমরা সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য রাজনীতিতে এসেছি ক্ষমতার দখল আমাদের স্বপ্ন নয় হকাত মোল্লা সাহেবের past history যদি আমরা দেখি এই কাছে তিনি সিদ্ধহস্ত খুন খারাপি করিয়ে মারামারি করিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব করিয়ে অপরের দিকে বিরোধীদের দিকে দাগিয়ে দেওয়া হয় দাগিয়ে দিত নমিনেশন আটকাচ্ছে আবার বলছি নি যে বিরোধীরা প্রার্থী খুঁজে পাচ্ছে না এখন আমি বলছি এই যে খুনটা হয়েছে সকাত সাহেবকে যদি সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয় এই খুনের অনেক রহস্য উন্মোচন হবে এটা সম্পূর্ণরূপে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি দায়িত্ব নিয়ে বলছি এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে এবার কোন গোষ্ঠী করেছে আর কেন করেছে কোন গোষ্ঠী করেছে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয় কেন করেছে এটা আমি বলতে পারি সেই দিনের শেষে ভাগ লড়াই এ বড় নেতা হয়ে যেতে পারে সে ছোট নেতা হয়ে যেতে পারে এই মর্মে এই মর্মে একটি ছেলেকে খুন করা হলো আমি ভাঙনের বিধায়ক হিসাবে রাজনীতির উদ্ধে গিয়ে বলছি এই খুনের আমি চরম বিরোধিতা করছি এর প্রতিহত হওয়া এইটা প্রতিকার হওয়া দরকার এই ধরনের কর্মকাণ্ড প্রতিহত করার জন্য মমতা ব্যানার্জি ডিভিশন দেওয়ার পরেও কেন ভাঙরের মানুষকে খুন করতে হবে তার রাজনৈতিক পরিচয় কি আছে আমার দেখার দরকার নেই আমি একজন বিধায়ক জনপ্রতিনিধি প্রত্যেকটা মানুষের সুরক্ষা যাতে পাই তার দেখার দায়িত্ব আমার সেই জায়গায় আমি দাঁড়িয়ে বলবো যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্টিগেশন হোক যে বা যারা এস খুনের সাথে যুক্ত তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক আর পরিবারের সাথে যোগাযোগ করব পরিবার যদি আমাকে ইনসিওর করে আশ্বাস দেয় পরিবারকে সাথে নিয়ে আমি এই মামলাটি যাতে হয় বিচার বিভাগীয় তদন্ত হোক বা সিবিআই তদন্ত হোক যদি পরিবার চাই আমি তার জন্য মুভ করবো কোর্টে ইউ বাড়ি হোক কিংবা অফিস কিচেন হোক কিংবা বাথরুম সব কিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস গ্রাম মুকুন্দপুর পোস্ট মশাট জেলা হুগলি পিনকোড সাত এক দুই সাত শূন্য এক আমাদের কন্ট্যাক্ট নাম্বার সেভেন থ্রি ওয়ান নাইন জিরো নাইন থ্রি টু সেভেন টু এছাড়া সেভেন জিরো সিক্স থ্রি এইট ফোর ফাইভ ফোর ডবল নাইন